আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। রমজান ইবাদতের বসন্তকাল। অনেকেই জানতে চায় কেমন ছিল আমাদের প্রিয় নবীজির রমজান, কিভাবে কেটেছিল নবীজির রমজানের দিন রাত। আজকে আমরা জানব নবীজি যেভাবে রমজান কাটাতেন। নবীজির সাহারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারিতে খেজুর পছন্দ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, উত্তম সাহারি খেজুর এবং উত্তম তরকারি সিরকা। মহান আল্লাহ তাআলা সাহারি গ্রহণকারীদের প্রতি দয়া করুন। নবীজির ইফতার। খেজুর দিয়ে ইফতার শুরু করা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে কয়েকটি কাঁচা খেজুর খেয়ে ইফতার করতেন। যদি কাঁচা খেজুর না থাকতো তাহলে শুকনা খেজুর দিয়ে, যদি শুকনো খেজুরও না থাকতো তাহলে কয়েক ঢোক পানি দিয়ে ইফতার করতেন। নবীজির তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। রমজানে তাহাজ্জুদের নামাজে আরো বেশি মগ্ন হয়ে যেতেন। রাতের শেষাংশে তাহাজ্জুদের জন্য তিনি দাঁড়িয়ে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে ও অন্য সব মাসের রাতে 11 রাকাতের অধিক সালাত আদায় করতেন না। প্রথমে 4 রাকাত পড়তেন। এ 4 রাকাত আদায়ের সৌন্দর্য দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞেস করো না। এরপর তিনি 3 রাকাত আদায় করতেন। তখন আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনি কি বিতির নামাজ আদায়ের আগে ঘুমিয়ে পড়েন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার চোখ ঘুমায়, আমার অন্তর ঘুমায় না। তারাবি নামাজ। মহান আল্লাহ তাআলা রমজানের দিনের রোজাকে ফরজ করেছেন, আর তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামে রমজানের ঘোষণার মাধ্যমে তারাবির মতো মূল্যবান হাদিয়া দান করেছেন। তারাবিতে কালামুল্লাহর সঙ্গে বান্দার বিশেষ সম্পর্ক স্থাপিত হয় এবং এর মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ও সওয়াবের প্রত্যাশা নিয়ে কিয়ামে রমজান আদায় করবে, তার বিগত গুনাহগুলো ক্ষমা করে দেয়া হবে। নবীজির দান সদকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বভাবগতভাবেই মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। রমজান মাস এলে তার দানের পরিমাণ বহু গুণে বেড়ে যেত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সর্বাধিক দানশীল ব্যক্তি ছিলেন। রমজান মাসে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎকালে কল্যাণবহ মুক্ত বায়ুর চেয়েও বেশি দানশীল হয়ে যেতেন। নবীজির কোরআন তেলাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কোরআন তেলাওয়াত করতেন, আর রমজান এলে তিনি তেলাওয়াত আরো বাড়িয়ে দিতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান এলে প্রতি রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আগমন করতেন, একে অপরকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। নবীজির এতেকাফ। এতেকাফ তাকওয়া অর্জনের বড় মাধ্যম। নির্জনতায় প্রভুকে স্মরণ করার শ্রেষ্ঠ উপায়। প্রভুর দরবারে নিজেকে মেলে ধরার অবারিত সুযোগ।
রমজানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিক ও গুরুত্বপূর্ণ আমল ছিল ইতিকাফ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, রমজানের শেষ দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন। তাই আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের পথ অনুসরণ করে পাপ পরিহার করে তাকওয়া ও ইবাদত বন্দিগির মাধ্যমে এ মাসের রহমত, বরকত ও মাগফিরাত অর্জন করি।